সিলেট থাকি মাত্র 410 টেকা খরচ করি গেলামগি ঢাকা, তাও আবার ট্রেনে। আজকে ভিডিওর মাঝে দেখাইমু আপনারা কিলাখান সহজে ট্রেনর টিকিট পাইবা, আর একবারে কম খরচে কিলাখান ঢাকা শহর ঘুরি আইবা, সবতাউ থাকবো আজকের ও ভিডিওর মাঝে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা আপনারার? আশা করি সব ভালা আছইন। আজকে ভিডিওর মাঝে আমি যাইমু সিলেট থাকি ঢাকা। বাড়ি থাকি বারইয়া সুজা আইলাম সিলেট রেল স্টেশন। আটি আটি গিয়া অখনকে হামাইরাম স্টেশনর ভিতরে। আর আজকে আমার লগে যাইবা নাহিদ ভাই। আমরার ট্রেন রাইত 11টা 30 মিনিটো ছাড়বো। আর আজকে আমরার ট্রেনর নাম উপবন এক্সপ্রেস। ভিতরে হামানির পরে নাহিদ ভাইরে কইলাম, "আও আগে আমরা সিট তুকাইয়া বার করিলাই।" আস্তে আস্তে আটা শুরু করলাম, আমরার বগি মূলত সামনে পড়ছে। আইয়া সিট তুকাইয়া বার করিলাম। আমরা ট্রেনর টিকিট কাটছিলাম একবারে লাস্ট টাইমে। এর দায় আমার এক মাথার সিট আর নাহিদ ভাইর এক মাথার সিট। লাগের যেন টাইম যার না। স্টেশনর ভিতরে ঘুরাঘুরি কররাম। যখনকে ট্রেনে হর্ন দিব তখন গিয়া ভিতরে হামাই যিমু। স্টেশনর ভিতরে পানি দেখিয়া অনেকে কইতা পারইন যে ভাই মেঘ দিছে নি। ইটা আসলে মেঘর পানি নায়। ট্রেন ছাড়বার আগে প্রত্যেকটা ট্রেনর মাঝে আগে ট্যাঙ্কি লোড করা অই যায় পানি দিয়া। আইয়া ট্রেনর ভিতরে ঢুকি গেলাম। ট্রেন ছাড়ার আর 2 থাকি 3 মিনিট সময় আছে। পুরা টাইম মতো 11টা 30 অইছে আর ট্রেন ছাড়া অইছে। তবে সব দিন আর এক অয় না, কুনু দিন 1 ঘন্টা 2 ঘন্টা লেটও ট্রেন ছাড়া অয়। ট্রেনো বইয়া রাইতকের কুয়াশাচ্ছন্ন শহর দেখিয়া দেখিয়া যাইরাম। তবে দুঃখর বিষয়, আমি এক সাইডে আর নাহিদ ভাই এক সাইডে। দুইজনর সিট যদি একলগে অইতো, তে গফ করি করি সারা জাগা গেলাম গিয়নে। ট্রেনে প্রথমবার ব্রেক মারলো। ও স্টেশন থাকি মূলত আরো মানুষ অকল উঠবা। রেল স্টেশনো যখন ট্রেনে ব্রেক মারে, তখন ট্রেনর ভিতরে আইয়া মানুষ অকলে নাস্তা বিক্রি করিয়া যায়। আমি লইলাম বাদাম 10 টেকার। 2 মিনিটর ব্রেক শেষে বাদাম খাইয়া খাইয়া অখনকে আবার রওয়ানা দিলাম। আখতা ধরি নাহিদ ভাইয়ে ফোন দিয়া কইন তানর কান্দার সিট খালি অই গেছে। আমি কইলাম, "তে আর তুমার কান্দাত তো আইরাম বা।" আইলাম তানর কান্দাত। দুইজনে একলগে গফ করি করিয়া ট্রেন জার্নি উপভোগ করলাম। এর মাঝে দেখি আখতা ধরি ট্রেনর মাঝে হিজড়া, তারা মানষর গেছ থাকি টেকা তুলে। মোবাইল উবাইল দিয়া ঘুমর বেলকা ধরিলাম। আমি ঘুমাইরাম, একবায়দি নাহিদ ভাইরে এখন টেকা দেওয়ার লাগি। তাইন প্রথমে 5 টেকা দিছইন, তারা মানের না। আর ইবায়দি আমি ঘুমর বেলকা ধরিয়া মনে মনে আস্তে আস্তে শেষ অই যাইরাম। কইতাম পারি না, ঘুমাইতে ঘুমাইতে সকাল অই গেছে। টাইমর মাঝে দেখি সকাল 8টা অই গেছে। তবে আমরার ট্রেন পৌঁছাইতো আছিল সকাল 5টা 30 মিনিটর সময়। পরে আর একজন ভাইরে জিকাইলাম, তাইন কইলা যে মাঝখানো ট্রেন নষ্ট অই গেছিল। আমরা প্রায় ঢাকার ভিতরে ঢুকি গেলাম। টঙ্গী রেল স্টেশনো গিয়া ট্রেনে একটা ব্রেক দেয়, বলতে আরেকটা ট্রেনরে পাস দিয়া তারপরে যাইব। এখন আমি আপনারারে কইলাই আমরা ট্রেনর টিকিট কোন জাগার মাঝে পাইলাম। আমি টিকিট কাটছিলাম অনলাইন থাকিয়া। আপনারা চাইলে অগ্রিম বাংলাদেশ রেল সেবা থাকি টিকিট কাটতা পারবা, আবার বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইট থাকিও টিকিট কাটতা পারবা। প্রতিটা টিকিট 10 দিন আগে ছাড়া হয়। টিকিট ছাড়ার লগে লগে আপনারা টিকিট কাটি লিবা, কারণ অনেক সময় ট্রেনর টিকিট মিলে না। আমরা গেছিলাম সুবন চেয়ারে, কারণ আমরার টিকিটর মূল্য আছিল 410 টেকা করি। টঙ্গীত ব্রেক শেষ করি আবার ট্রেনে রওয়ানা দিল। আমরা এখন গেছি বিমানবন্দর রেল স্টেশন। ইখানো আইয়া দেখি অত পরিমাণ মানুষ রাস্তার মাঝে উবা। আমরার ট্রেন যাইব কমলাপুর রেল স্টেশন পর্যন্ত, তবে আমরা নামি গেছি বিমানবন্দর রেল স্টেশন, কারণ আমরা যে জাগার মাঝে যাইমু, ওই জাগা ওখান থাকি ওখান অইব। ট্রেন থাকি নামি আটা শুরু করলাম। ওভার ব্রিজ দিয়া অখনকে যাইরাম অন্য সাইডেদি। আর যাওয়ার সময় একটু দেখা যায় যে সকালকে সূর্য উঠের। রেল স্টেশন থাকি বারইয়া অখনকে আমরা যাইতে অইব উত্তরা। রিক্সা এখানোর মাঝে উঠি গেলাম। ঢাকা শহর দিন দিন খালি উন্নত অর। আধুনিকতার ছোঁয়া, ইতিহাসের গন্ধ আর হাজার হাজার মানুষের স্বপ্ন একসাথে মিশে থাকা এক জাদুকরী শহর। রিক্সা থাকি আমরা নামি গেলাম। নামিয়া ফুট ওভার ব্রিজ দিয়া রাস্তা পার অইলাম। রাস্তা পার অইয়া আইলাম বাস স্টেশন, যেখান থাকি উত্তরার বাস যায়। ওখান থাকি আমরা বাসর মাঝে উঠি গেলাম। জানালা বায়দি ঢাকা শহর দেখি দেখি যাইরাম অখনকে উত্তরা। আমরা উত্তরা পর্যন্ত বাসে আইছি, যাইতে অইবো আমরা উত্তরা উত্তর। রিক্সা এখানোর মাঝে উঠি গেলাম উত্তরা উত্তরা যাইবার লাগি। সপ্তাহ পরে আমরা আইছি গি আমরার গন্তব্যস্থল। আইয়া দেখি আমরার লাগি দুলাল ভাই উবা। দুলাল ভাই কিন্তু পড়াশোনার লাগি ঢাকা শহর আইছইন। আগে তো আপনারা দেখছইন আমার সব ভ্লগো দুলাল ভাই লগে থাকতা। তাইন আমরারে লইয়া গিয়া হামাই দিরা, তাইন যে বাসাত থাকইন ও বাসাত। তো আজকে ভিডিওটা আমার অতখান পর্যন্ত আছিল। নিয়মিত ট্রাভেল ব্লগ কিংবা নতুন নতুন জায়গা নিয়া ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করি রাখতা পারেন। লিংক কমেন্ট বক্সে।
ইয়া রাখমু। সবাই আসসালামু আলাইকুম।